এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি তৈরি করে দেখাবো ভেজিটেবল রোলের রেসিপি। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছিলাম দুই টেবিল চামচ তেল। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিছুটা আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ প্রায় দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর আমি এক এক করে কিন্তু সবজি অ্যাড করব। ফার্স্টে আমি এখানে আলু কুচি দিয়ে দিয়েছিলাম, এক কাপ আলু কুচি দিয়েছি। আর হ্যাঁ, সবজিটা যার যার পছন্দ অনুযায়ী নিতে পারেন। তারপর আমি এখানে বাঁধাকপি দিয়ে দিয়েছিলাম দুই কাপ। তারপরে আমি অ্যাড করব গাজর কুচি, আমি এই গাজরটাও দিয়ে দিয়েছিলাম এক কাপ। তো দেখতেই পারছেন আমি কিন্তু এক এক করে সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেব বরবটি কুচি। আমি বরবটি কাপ কম দিয়েছি, হাফ কাপের মতো। তো এখন আমি খুব ভালো করে কিন্তু সবজিটা নেড়ে চেড়ে কিছুটা যখন সবজির থেকে পানি চলে আসবে, কিছুটা নরম হয়ে যাবে, তখন আমি এক এক করে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো রকম কোনো দরকার নেই, কারণ সবজি থেকে অনেক পরিমাণে পানি উঠে আসবে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো আর দিয়ে দেব চাট মশলা। এখন আমি এই শুকনো উপকরণগুলো দিয়ে তারপর আমি খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নেব। আর এর মাঝে আমি সয়া সস আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। আমি এক টেবিল চামচ করে সসগুলি দিয়েছি। এখন খুব ভালো করে কিন্তু আমি নেড়ে চেড়ে সবজিটাকে খুবই সুন্দর করে রান্না করে নেব। এই শীতের সিজনে অনেক রকমের দেখা যায় শীতে সবজি পাওয়া যায়, যা দিয়ে কিন্তু অনায়াসে এই সবজি রোলটা করে যখন খুশি হয় আপনি বানিয়ে খেতে পারেন, ফ্রোজেন করে রাখতে পারেন। খাওয়ার ঠিক পাঁচ মিনিট আগে নামিয়ে বাচ্চাদেরকে বিকেলের নাস্তা অথবা সকালের নাস্তাও দিতে পারেন অনায়াসে। দেখা যায় আমাদের ব্যস্ত জীবনে আমরা অনেকেই সকালে বাচ্চাদের নাস্তাটা দিতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়, তাই এভাবে যদি আপনারা স্ন্যাক্স রেডি করে রাখেন পাঁচ মিনিট আগে খুব সুন্দর করে কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিতে পারবেন। তো আমি খুব ভালো করে কিন্তু সবজিটা রান্না করে নিয়েছি। আর সব শেষে আমি এখানে ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছিলাম হাফ কাপ। এখন ক্যাপসিকামটা দিয়ে আমি খুব বেশি রাখবো না, প্রায় দুই থেকে তিন মিনিট রাখার পরে আমি কিন্তু নামিয়ে নেব। আর এটা খেতে খুবই দুর্দান্ত, ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে এই ভেজিটেবল রোলটা। তাই অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে।
তো আমি আগে থেকে কিন্তু শিটটা রেডি করে রেখেছিলাম। তো শিটটা রেডি করে রাখার পর আমি রোলের যে শিটটা তার মাঝে আমি নিজের পছন্দ মতন পুরটা দিয়ে আমি সাইডে একটা আঠা রেডি করে রেখেছিলাম। সেটা হলো জাস্ট আমি একটু ময়দা আর পানি দিয়ে আঠাটা রেডি করে রেখেছি। এখন খুব সুন্দর করে কিন্তু আমি প্যাচটা দিয়ে দিচ্ছি। এটা আপনারা ক্যামেরায় দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি রোলের শেপটা দিচ্ছি। এটা হয়তো মুখে বলে আমি বোঝাতে পারছি না, আপনারা দেখে বুঝে নেন। আর খুবই ইজি। এভাবে করে কিন্তু আমি সমস্ত রোলগুলো বানিয়ে রেখেছি। আমি আবারও আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধা মতো। দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা প্যাচ দেখিয়েছি, আপনারা যে যেরকম ইচ্ছে হয় দিতে পারেন। এভাবে করে দিলে দেখা যাবে ভিতরের পুরটা বের হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই অবশ্যই এভাবে করে ভালো মতো আঠা লাগিয়ে তারপরে এভাবে আস্তে আস্তে করে পুরটা ভিতরে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে বাহিরে কোনোভাবে না বের হয়। তো এভাবে করে আমার সমস্ত রোলগুলো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ব্রেড ক্রামের সাথে গড়িয়ে নেব। আমি যেই গোলাটা দিয়ে আমি শিটটা বানিয়েছিলাম সেই গোলাটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম, ময়দার গোলা। আমি সেটাতে খুব ভালো করে কিন্তু চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রোলগুলি আমি একবার ময়দার গোলাতে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে ভালো করে কোটিং করে নিচ্ছি। আর এভাবে করে আমি সমস্ত রোলগুলি ব্রেড ক্রামে কোট করে নেব। আর এই পর্যায়ে আপনারা খুব ভালো করে কিন্তু ফ্রিজে রেখে ফ্রোজেন করে রাখতে পারেন প্রায় এক মাস। আমি অনেকগুলো রোল হয়েছিল, এর মাঝে আমি দুই থেকে তিনটা ভেজে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি বেশিরভাগই ফ্রোজেন করে রাখবো, তাই খুব বেশি ভাজলাম না, জাস্ট তিন থেকে চারটা ভেজে আমি খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি তেল বসিয়ে কিছুটা গরম করে নিয়েছিলাম তেলটা, তারপরে এপাশ ওপাশ করে ভেজে নেব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, খুব হাইতে দেওয়া যাবে না, যেহেতু পাউরুটি দিয়ে আমরা ব্রেড ক্রামটা বানিয়ে নিয়েছিলাম ঘরে। দেখা যায় খুব বেশি আঁচ দিলে উপরে পাউরুটিটা পুরোপুরি পুড়ে যাবে আর সুন্দর একটা কালার আসবে না, দেখতেও কিন্তু ভালো লাগবে না। তো এভাবে করে আমি এপাশ ওপাশ করে নিজে পছন্দ কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। তারপরে আমি সার্ভিং প্লেটে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সার্ভিং প্লেটে নিয়ে চলে এসেছি। এখন আমি খুব সুন্দর করে একটি মাছ বরাবর কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এটা ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।